নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube channel. তো বন্ধুরা, রাজ্য সরকার তথা কেন্দ্র সরকার কিন্তু দু হাজার চব্বিশ সালের বাজেট কিন্তু পেশ করে দিয়েছে। এবার বন্ধুরা, এই বাজেট উপলক্ষেই কিন্তু আমাদের মমতা সরকার নতুন পাঁচটি প্রকল্প চালু করলেন, যেই প্রকল্পগুলি থেকে কিন্তু আপনারা আবেদন করলে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, এমনকি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনারা পেয়ে যেতে পারেন এককালীন। তো বন্ধুরা, আপনাদের পরিবারে যদি কোনো সরকারি চাকরি না থেকে থাকে তাহলে কিন্তু আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য আর আপনাদের খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, এই পাঁচটি প্রকল্প কি কি, আপনারা এই প্রকল্পে কিভাবে আবেদন করবেন, এই সমস্ত কিছু কিন্তু আপনাদের খুব সহজ ভাষায় বুঝিয়ে দেবো, আপনাদের বুঝতে একদম কোনো অসুবিধা হবে না। আর আজকের ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনারা কিভাবে এই প্রকল্পগুলি থেকে টাকা খুব সহজেই তুলতে পারেন। তো চলো বন্ধুরা, দেখে নিচ্ছি মমতা সরকারের এই নতুন প্রকল্পগুলি কি কি আর আপনারা কিভাবে আবেদন করে এই এই প্রকল্পের টাকাগুলি তুলতে পারেন। তবে বন্ধুরা, প্রকল্পগুলি দেখার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই কিন্তু এই ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন যদি আপনারা এই প্রকল্পগুলি থেকে টাকা পেতে চান। এইমাত্র মুখ্যমন্ত্রী মমতার পাঁচটি প্রকল্প চালু করলেন। মুখ্যমন্ত্রী মমতার নতুন উদ্যোগে খুব খুশি গরিব ও খেটে খাওয়া মানুষ। এই পাঁচটি প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কোথায় কোথায় যোগাযোগ করবেন, বয়স কত হতে হবে, সমস্ত কিছু আজকে ভিডিওতে আমরা জানতে চলেছি। তো চলো বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, পাঁচটি প্রকল্প কী কী আপনাদের চট করে এবার আমি দেখে নিচ্ছি। এক নম্বরে রয়েছে সমর্থন প্রকল্প, শ্রমিক পেনশন প্রকল্প, মানবিক প্রকল্প, সমাজ সাথী আর হচ্ছে সৌম্য ব্যাধি। তো চলো বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি সমর্থন প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন আর কত টাকা করে পাওয়া যাবে। এই প্রকল্পের টাকা আবেদন করলে আবেদনকারীকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে। এই টাকা নিয়ে গরিব ও খেটে খাওয়া মানুষরা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে সেই জন্যই কিন্তু আমাদের মমতা সরকার এই টাকাটি দিয়ে দিবে। এবার কথাটি হচ্ছে কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো দেখুন বন্ধু, এখানে বলা হচ্ছে যে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, নদিয়া, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই কয়েকটি জেলার মানুষরা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এবার হচ্ছে কীভাবে আবেদন করবেন, অবশ্যই কিন্তু আপনাদের এই প্রকল্পে আবেদন করার জন্য বিডিও অফিসে গিয়ে বা পৌরসভায় গিয়ে আপনাদের কিন্তু যোগাযোগ করতে লাগবে। এর সাথে বন্ধুরা, পরবর্তী প্রকল্প হচ্ছে শ্রমিক পেনশন প্রকল্প। এই প্রকল্পে আপনারা কত টাকা করে পাবেন? এই প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে সাতশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে, প্রতি বছর দশ হাজার টাকা করে বাড়ানো হবে। তবে বন্ধুরা, এই প্রকল্পের টাকা কিন্তু আপনারা এখনই পাবেন না, যখন আপনাদের বয়স ষাট বছরের ঊর্ধ্বে হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এর সাথে বন্ধুরা, আপনারা কিভাবে আবেদন করতে পারবেন এই প্রকল্পে, অবশ্যই কিন্তু আপনাকে ব্লক বা পৌরসভায় গিয়ে এই প্রকল্পের জন্য আবেদন করতে লাগবে। পরবর্তী প্রকল্পের নাম হচ্ছে মানবিক প্রকল্প। বন্ধুরা, এই প্রকল্পটি খুবই সোজা আর আপনারা খুব সহজেই এই এই প্রকল্প থেকে টাকাটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই প্রকল্পের ক্রাইটেরিয়া একদম সোজা, যদি আপনি প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে আপনাকে আর কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র আপনাদের ডকুমেন্ট নিয়ে গিয়ে অঞ্চলে জমা করতে লাগবে, তাহলে কিন্তু আপনারা প্রতি মাসে চার হাজার টাকা করে পেয়ে যাবেন। পরবর্তী যে প্রকল্পটি রয়েছে সেই প্রকল্পের নাম হচ্ছে সমাজ সাথী প্রকল্প। তো এই প্রকল্পে আপনারা কত টাকা করে পাবেন? তো দেখুন বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে স্বনির্ভর ও স্বনিযুক্ত দপ্তর এই প্রকল্পের মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের বিনামূল্যে বিশ হাজার টাকা বীমা পরিষেবা দেওয়া হবে। তো বন্ধুরা, যদি আপনারা কোনো গোষ্ঠী স্বনির্ভর গোষ্ঠীর সাথে যদি আপনারা যুক্ত হয়ে থাকেন, যদি আপনাদের কোনো রকম যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা বিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু বীমা পেতে পারেন।